ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদারেরা তোমরা ঈমান নিয়ে আসো। আল্লাহ তাআলা এখানে যে ঈমানদারদেরকে ঈমান নিয়ে আসতে বললেন, ঈমানদার তো এমনিতে ঈমানদার, সে আবার কেমন করে ঈমান নিয়ে আসবে? এখানে ওই সমস্ত ঈমানদারদেরকে টার্গেট করে বলা হয়েছে, যেই সমস্ত ঈমানদার বলে আমি নামাজ না পড়লে কি হবে, আমি রোজা না রাখলে কি হবে, আমি হজ যাকাত এগুলো না দিলে কি হবে, আমার ঈমানটা মজবুত আছে। এই সমস্ত ঈমানদারদেরকে পুনরায় আবার ঈমানের ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. সম্মানিত হাজিরিন, খুব গভীর খেয়াল করে শুনবেন। ঈমানের দাম, ঈমানের মূল্য এতই বেশি, এতই মূল্যবান একটা সম্পদ, ঈমানের দাম এতই বেশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ কোন বান্দা বান্দি যদি জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, ওই বান্দা বান্দি জবান দিয়ে বলার পরে ওই বান্দা বান্দির অন্তরের ভিতরে যদি জবের দানা পরিমাণ ঈমান থাকে, তাহলে ওই ঈমানটার দাম কেমন, ওই ঈমানটার মূল্য কত বেশি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ঈমানটার পাওয়ার, ওই ঈমানটার দাম এত বেশি, ওই বান্দাটা যদি গুনাহের কারণে জাহান্নামেও চলে যায়, তার অন্তরের মধ্যে জবের দানা পরিমাণ ঈমান থাকার কারণে ওই ব্যক্তিটা একদিন না একদিন সে এই ঈমানের কারণে জান্নাতে চলে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ও পৃথিবীর মানুষ, কোন বান্দা বান্দি যদি জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলে আর তার অন্তরের ভিতরে যদি সরিষার দানা পরিমাণ ঈমান থাকে, এই সরিষার দানা পরিমাণ ঈমানের দাম এতই বেশি, এই সরিষার দানা পরিমাণ ঈমানের মূল্য এতই বেশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিটাও যদি জাহান্নামে চলে যায়, এই ঈমানের কারণে একদিন না একদিন সে ব্যক্তিটাকেও আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা বান্দি যদি জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলে আর তার অন্তরের মধ্যে যদি যাররা পরিমাণ ঈমান থাকে, যাররা কাকে বলা হয়? একটা সরিষার দানাকে 40 ভাগ করলে যেইটা হয় সেটাকে জাররা বলা হয়। এই জাররাটা খালি চোখ দিয়ে দেখা যায় না। এই জাররাটা দেখতে গেলে আপনার অনুবীক্ষণ দূরবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও পৃথিবীর মানুষ, কোন বান্দা বান্দির ভিতরে যদি এই জাররা পরিমাণ ঈমান থাকে, এই ঈমানের দাম, এই ঈমানের মূল্য এতই বেশি, ওই ব্যক্তিটা যদি তার গুনাহের কারণে জাহান্নামেও চলে যায়, জাহান্নামীও হয়ে যায়, এই ঈমানটা থাকার কারণে একদিন না একদিন আমার আল্লাহ ওই ব্যক্তিটাকেও জান্নাতি বানায় দিবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদারেরা তোমরা ঈমান নিয়ে আসো। আল্লাহ তাআলা এখানে যে ঈমানদারদেরকে ঈমান নিয়ে আসতে বললেন, ঈমানদার তো এমনিতেই ঈমানদার, সে আবার কেমন করে ঈমান নিয়ে আসবে? এখানে ওই সমস্ত ঈমানদারদেরকে টার্গেট করে বলা হয়েছে, যেই সমস্ত ঈমানদার বলে আমি নামাজ না পড়লে কি হবে, আমি রোজা না রাখলে কি হবে, আমি হজ যাকাত এগুলো না দিলে কি হবে, আমার ঈমানটা মজবুত আছে। এই সমস্ত ঈমানদারদেরকে পুনরায় আবার ঈমানের ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন। ও মুমিন মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।